নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভীষণ ভালো আছি। আমি আজকে সকালবেলায় উঠে যতজন এসেছেন আর কি, মানে মামুন, আলপনাদি, মিনামাসি, সবাইকেই তাদের তাদের পাওনা যেটা সেটা দিয়ে দিয়েছি। মিনামাসি খুব পছন্দ হয়েছে শাড়িটা, হ্যাঁ আলপনাদিরও হয়েছে। আলপনাদি দুটো গাঢ় রং সেটাই নিয়েছে, আর মামুনকে বলেছে
ডালটা কি সেদ্ধ ডাল করবো নাকি?
সেদ্ধ ডাল করে, আর যেটা একটা ওই গোলাপি গোলাপি রং ওটা বলেছে তুমি ওটা বাচ্চা মানুষ মামুন, ওটা মামুনকে ওটাই দাও। আচ্ছা, মিনামাসির শাড়িটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ।
পছন্দ হয়েছে, সেটা পরবা তো?
হ্যাঁ করবো তো, বললাম তো করবো।
হ্যাঁ, তোমার ম্যাচিং ম্যাচিং করে সব কিনা দিছি,
ওই তো কিনে দিয়েছিলাম, ঠিক করে আসবো।
ঠিক পরে আসবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, মিনামাসি সব আমার দেওয়া জিনিসপত্রগুলো পরে না। এই মামুন, তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ। ওই যে পুজোতে অত ভালো শাড়িটা দিলাম, ওটা কি শাড়ি? জামজামিনি। আচ্ছা, জামদানি বলতে পারে না, জামজামিনি। আচ্ছা, জামজামিনি শাড়ি পরেনি, অত ভালো শাড়ি পরা যায় না, ছাপাই দিছি, ছাপাই দেখানো, তুমি ছাপা শাড়ি পরে। ও এই পুরীধামের এটা, এটা আমি দিয়েছিলাম তো তোমাকে, সেলাই করেছে দেখুন, এই যেটা সেলাই করেছে। হ্যাঁ, একবার ওকে আমি দিয়েছিলাম এটা। ওগুলো তো খুব একটা টেকসই হয় না, কিন্তু যাও তবু নিয়ে আসছে এই আর কি। নিচে আমার পুরোহিত মশাই এসছেন, তার সাথে একটু কথা বলতে হবে, সেই জন্য একটু নিচে যাচ্ছি। এই জাস্ট এলেন, খবর দিল আমাকে। মাথা ভর্তি করে তেল দিয়ে দিয়েছি, টুপুরকে তেল দিয়ে হেনা দেওয়াও শেষ হয়ে গেছে, এই যে হাতে <laughs> লেগেও গেছে। এখন আমার প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি হয়ে গেল যে মাথায় তেল পড়েছে। এবার আমিও হেনাটা দিয়ে নিই। হেনা শেষে একেবারে চান টান করে তবে আসবো। মাঝখানের সময় যদিও নামুখ দেখে অনেক কথা বলতে পারি বা কাজ হয়তো বা করতে পারি, কিন্তু ওই হেনা ভর্তি মাথা দেখাতে বড় বাজে লাগে। সেই জন্য আপনারা আমার মুখটা, মানে আমার এই চাঁদবদনখানি <laughs> সেটা আপনারা চান করে যাওয়ার পরে দেখবেন। তবে মাঝখানে যে সময়টা যেহেতু বলেছি যে পুরী থেকে কী কী রূপো এই যাবৎকাল কিনেছি বা কিনে দিয়েছে আমাকে, সেগুলো দেখাবো, সেগুলো তো বটেই দেখাতে পারি। সেটা তো আমার এই চাঁদবদন আপনারা দেখতে হচ্ছে না, তবে হয়তো এই হেনা মানে এই মেহেন্দিওয়ালা হাতটা হয়তো বা দেখতে পারেন, তার বেশি আর কিছু না। তো যাই হোক, এটা দিয়েও আবার মাথায় লাগিয়েও ঘন্টা খানেকের বেশি বসে থাকতে হবে। টুপুরে বেশ অনেকক্ষণই হয়ে গেছে, টুপুরকে হেনা ফেনা লাগিয়ে দিয়ে তবে আমি মাথায় তেল দিয়েছি। তো ইতিমধ্যে ওই হেনা করার সময় ওটা দেখাবো, প্লাস আমি ভিডিওটা এডিট করবো, বারান্দায় জল দেবো, গাছগুলোর অবস্থা বেহাল, আজকে সকালে জল পড়েনি, এসবগুলো করবো আর কি। তো চলুন তাহলে দেখা হচ্ছে একেবারে চুল টুলগুলো সাফ করে নেওয়ার পরে। বারান্দা বাগানটা না খুব খারাপ হয়ে রয়েছে, খুবই বাজে হয়ে রয়েছে।
এক বেলা জল না দিলে কি অবস্থা হয়ে যাচ্ছে গাছগুলোতে। একটু আগে টুপুর জল দিল, আমি তখন মাথায় হেনা করছি সেই সময়টাতে। আর এই সময়টা প্রত্যেক দিনই আকাশটা কিরকমটা খারাপ খারাপ করছে, তারপর আবার যথা আগে যথা হয়ে যাচ্ছে সেই গরম। বৃষ্টি হওয়ার কথা, কিন্তু শিলিগুড়ির আবহাওয়া তো বদলে গেছে অনেকটাই, যা হওয়ার কথা সেটা তো আর হচ্ছে না। আমার যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে কর্নার একটা না, সেটা হচ্ছে ছেঁড়া বেড়া হয়ে গেছে। চারটে, চারটের মধ্যে এই যে এই চারটে আমার নিচে থাকার কথা, এই চারটের মধ্যে চারটেকেই আমি বসিয়ে দিতে পারি, কিন্তু এই যে একটা জব গাঁদা গাছ এখনও টিমটিম করে রয়েছে, এই চারটেকে নিচে পাঠিয়ে দিয়ে তবে করতে হবে। আর এই যে সবুজগুলো, এই সবুজগুলোতে ওই যে হলুদ আর সবুজ মিশিয়ে মিশিয়ে আমি করেছিলাম তো, এই যে মুখটা আর কি, কি মানুষের মুখের এটা, সেখানে এখানে দুটো, এখানে একটা রয়েছে আর এখানে একটা রয়েছে, মানে সব মিলিয়ে কীরকম যেন একটা হয়ে রয়েছে। তবে এই ভাবছি যে এই সাদাগুলোকে চেঞ্জ করে দেবো, একটা আছে তো ওটা বাদ দিয়ে আর বাকি দুটোতে অন্য গাছ প্রতিস্থাপন করে নিচে রেখে দেবো, আর ওপরে ওটা যেহেতু খালি হয়েছে ওপরে ওইটাকে নামিয়ে দিয়ে ওটাকে একটা কিছু দিয়ে দেবো। তো ঠিক আছে, আর কি করা যাবে, যা বেহাল তা বেহালি। পুদিনা গাছটা একটুখানি একবেলা জল না দিলেই এত, মানে এর আগেও তো আমি গাছপালা করেছি, এতটা না টান ছিল না। মাঝখান থেকে এই গাছটা আমাকে খুব আনন্দ দেয়, যাই হোক না কেন। এই যে আলপনাদি তো প্রত্যেকদিন জল দিতে পারেনি, পরে সেটা স্বীকারও করছে, কিন্তু তাতে এই গাছের বাড়ির কোনো ব্যাঘাত নেই, দেখলেই গান গাইতে ইচ্ছে করে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িতে রাখো গোপনে, কিছুদিন মনে মনে ইশারাতে কইবে কথা ঘাটে মাঠে, দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শুনে। কিছুদিন মনে মনে শ্যামকে যখন পড়বে মনে, দেখবি কালো মেঘের পানে। বলি শ্যামকে যখন পড়বে মনে, দেখবি কালো মেঘের পানে। আর রান্না শালে কাঁদবি বসে ভিজে কাঠ দিয়ে উনুনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িতে রাখ গোপনে। কিছুদিন মনে মনে। মায়ের সব কথাই যখন অগ্রাহ্য করছি, মাথায় আজকে হেনাটাও দিয়ে দিলাম, তখন এই বাগানটি করতে আর কে বাকি রাখছে, করেই ফেলবো। দেখি দেখি এর মধ্যেই মা অন্নপূর্ণা পুজো করার আগেই করে ফেলবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। হেনা করে তারপরে শ্যাম্পু ট্যাম্পু করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর তাছাড়াও আজকে একটু নববর্ষের ঝাড়াঝুড়িটাও করছিলাম। ওই মাথায় কি করব, ভিডিও এডিট হয়ে গেছে কিন্তু জিনিসগুলো তখনও মনে হচ্ছে যেন শুকোয়নি। তো আর আমার তো খুব একটা করা হয় না, তো করেছি যখন একটু বেশিক্ষণ রাখি, প্রায় ঘন্টা তিনেক আজকে মাথায় আমি হেনা রেখেছিলাম। তারপরে নিজেরও মনে হচ্ছে যে না একটু বেশি রাখা হয়ে গেছে, একটু শুকিয়ে গেছিলো। আবার এমন একটা কাজ ধরেছি যেটা শেষ না করে মানে বেরোতেও পারছি না, সেই করতে গিয়ে একটা দেরি হয়ে গেল। তো যাই হোক, আপনাদের যেটা বলেছিলাম যে রূপোর গয়নাটা দেখাবো, ওটা পরে দেখাবো বা সন্ধ্যেবেলার দিকে, সন্ধ্যেবেলা বলছি কারণ রাতের দিকটা আর কি ব্লগ শেষ করার আগে দেখাবো। তো এখন আমি আর বুম্বাদা যাচ্ছি হচ্ছে জিমে ভর্তি হতে। আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, যেহেতু ব্লাড রিপোর্টটা চলে এসেছে, সবই কিন্তু নর্মাল আছে, কোলেস্টেরল সামান্য একটু হাইয়ের দিকে, ওটাকে ঠিক হাই বলে না কিন্তু হাইয়ের দিকে। আর ফাস্টিং যেটাকে সুগার করেছিল, পিপি দেয়নি, শুধু ফাস্টিং সুগার দিয়েছিল, সেটা সামান্য একটু বেশি, একশো দশ স্বাভাবিক হওয়ার কথা, সেটা একশো চোদ্দো। তা সেটার মানেই হচ্ছে ওই আর কি টিং টিং করে অ্যালার্ম দেওয়া যে এবার কিন্তু ঝামেলার দিকে যাচ্ছ তুমি, তুমি নিজের দিকে খেয়াল রাখো, সেই জন্যই আর কি আর দেরি করতে চাইছেন না বোধিসত্ত্ববাবু, কয়েকদিন থেকেই আমাকে বলছিলেন। তো আজকেই আর কি গিয়ে দেখি কথা বলে আসি। তো আমার চাটা খাওয়া হয়ে গেছে, এখন জাস্ট বেরোবো, তার আগে আপনাদের সাথে এই কথাটা বলে নিলাম, এরপরেই বেরোবো।
এটা আর একটা কানের দুল, এটাই আজকে এখন পরে যাব। হাতটা লালচে লালচে দেখছেন, কারণ হেনা করেছিলাম সেই জন্য। তো এটাও কিন্তু ফিলিগ্রি কাজ, এটা হচ্ছে ওই ভিক্টোরিয়া ক্লাব হোটেলের বাইরে যেটা আছে সেটা হচ্ছে কলিঙ্গ ফিলিগ্রি, এটা ওখান থেকে কেনা হয়েছিল। আরও অন্যান্য সব গয়নাগুলোই আজকে দেখাবো, সব মিলিয়ে গুছিয়ে বসে।
ভদ্রলোকের সাথে বেরোলে একটা মজার অভিজ্ঞতা আমার প্রায়ই হয়। উনি অন্যমনস্ক হয়ে হাঁটতে হাঁটতে আমার থেকে পাঁচ মাইল এগিয়ে যান, তারপর হঠাৎ করে মনে পড়েন যে তিনি বউয়ের সাথে বেরিয়েছেন, তারপর তিনি খানিকক্ষণ দাঁড়িয়ে যান, তারপর আমি যখন তাকে আবার ধরে ফেলি তখন আবার হাঁটতে হাঁটতে আবার অন্যমনস্ক হয়ে আবার এগিয়ে যান। আজকে অনেকটা সেটাই হলো, এখনই তিনি এগিয়ে গিয়ে আবার দাঁড়িয়ে পড়লেন, আবার অন্যমনস্ক হয়ে হাঁটতে হাঁটতে কত দেখুন এগিয়ে গেছে। তবে জিমের কাছে চলেও এসেছি। জিমটাতে ভর্তি হতে হবে সেটা আবার আমিও বুঝতে পারছি। শুরুর দিকটাতে ভালো লাগছিল না ব্যাপারটা, কিন্তু এখন আমি মোটামুটি নিজের মনকে বুঝিয়েও নিয়েছি যে এটা আমার ভালোর জন্যই সে করছে। অনেকগুলো টাকা দিয়ে আজকে আমাকে তিন মাসের জন্য ভর্তি করে দিল। আমার আগামীকাল থেকে ক্লাস শুরু হওয়ার কথা। জিমে যখন যাব নিশ্চয়ই আপনাদের সাথে নিয়ে যাব। এর ভেতরে ব্লগ করার ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে নেই, কিন্তু আমার সাথে যারা এক্সারসাইজ করবে তাদের অনেক সময় একটু প্রাইভেসি কনসার্ন থাকতেই পারে। সেজন্য জিমের ভেতর ব্লগ কতদূর সব প্রত্যেক দিন করতে পারবো কিনা সেটা আমি শিওর নই, তবে কখনো কখনো নিশ্চয়ই করব।
ভর্তি তো হয়ে গেলাম, মানে এই যে এই যে আমি। তারপর আমরা একটু হাতি মোড়ে গেছিলাম, বুম্বাদা ওদিকে একটু ওর কাজে চলে গেল, আমি একটা দোকানে গেছিলাম এই টুকটাক এটা ওটা কিনতে। এখন মন্দিরে যাব, এই মন্দিরে বলে দিয়েছে সেদিনকে আমার তো কথা হয়নি, মঙ্গলবার ছাড়া ওদের পাওয়া যাবে না কমিটির কাউকে, ওই রামনবমীর খাওয়ানোর জন্য আর কি। সুতরাং মন্দিরটা হয়ে আসি আর কি। আর আমাকে ডাক্তারের কাছে যেতে হবে ব্লাড রিপোর্টগুলো নিয়ে, তিনি ওষুধ দেননি না। আর এখন তো সিবিএসসির খাতা দেখা মানে টেন এবং টুয়েলভের মানে খুব জোর দিয়ে চলছে সব এখানে বিভিন্ন স্কুলে। আমারই সব পুরনো সহকর্মীরা জানাচ্ছে তাদের এখন খুব ব্যস্ত শিডিউল চলছে, খাতা দেখতে যেতে হচ্ছে একটি নির্দিষ্ট সেন্টারে আর কি। তো এরকম খাতা এর আগে আমিও দেখেছি সেকেন্ড ল্যাঙ্গুয়েজের খাতা। তো এখানে তো অন্য স্টেটের খাতা এসেছে, তেমন আমার মেয়ের খাতাটা নিশ্চয়ই অন্য কোনো স্টেটে যাচ্ছে। যেমন এখানে ওরা অন্যদের খাতা দেখছে, মেয়ের খাতাও নিশ্চয়ই কোনো একজন এক্সামিনার দেখছেন। সেসবগুলোই আর কি মনে হচ্ছে, মায়েদের যেরকম মনে হয় আর কি। আমি আমার সহকর্মীদের মধ্যে একজনকে বললাম, হায় রে টুকুরের খাতাতেও তো এখন নিশ্চয়ই কেউ না কেউ দেখছে। তো বললো হ্যাঁ ম্যাম দেখছে, তবে চিন্তা করো না ভালোই হবে, ভালোই হবে। তবে বাচ্চারা নাকি খুব ভালো করেছে। যার সাথে কথা হলো সে অঙ্কের, সে বললো যে হ্যাঁ আমার কাছে যে কপিগুলো এসছে সেগুলো সবগুলোই খুব ভালো, কেউ নাকি আশিতে আশিও পাচ্ছে, এবং কেউ না বেশ অনেকেই। তো ঠিক আছে, শুনে ভালো লাগছে, বাচ্চারা পড়াশুনো করেছে ফলে ফল পাচ্ছে। বাবার কাছে যে জন্য এসেছিলাম সে কাজটা মোটামুটি হলো, সম্ভবত রামনবমীতে এরা এই ব্যবস্থাটা করে দিতে পারবে, তবে কনফার্ম কালকে বলতে পারবে। তবে যেটুকু বুঝতে পারলাম মনে হলো ওই নাইনটি পার্সেন্টই হবে কাজটা। কালকে সন্ধ্যের দিকে একটু ফোন করে জেনে নিতে হবে, বাকি যারা মেম্বার আছে তাদের সাথে একটু কথা বলবো, তা সেই কথা বলে আমি টাকাটা দিয়ে যাব। রামনবমীর দিন একটা পুজো হবে, বড় পুজো বললো, সেদিন রামনবমীর পুজোর জন্য আমি আসবো এখানে। আর সেই দিনকেই ওরা মানব নারায়ণ সেবা সেবা যেটা আমি চাইছিলাম আমার বাড়ির সামনে, সেটাই আর কি ওরা এখানে করে দেবে। তো ঠিক আছে, লোকালিটিটা একই, যারা প্রসাদ ওখানে পেতেন তারা এখানেই পাবেন। বরং বলা যায় যে আমার দিক থেকে আমি অনেকটাই বেশি নিশ্চিন্ত হলাম। আর আগে আগাগোড়াই যেটা বলছিলাম, ঈশ্বরের যা ইচ্ছা সেটাই হবে, তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই হবার নয়। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। চলুন এবার বাড়ির পথ ধরা যাক।
বাড়িতে ঢোকার সাথে সাথেই বাবা বললেন, বস আমাকে একটা জিনিস শিখিয়ে দে। কি না অ্যামাজনে কি করে জিনিসপত্র কিনতে হয় সেটা আর একবার একটু শিখিয়ে দে। সমস্তটাই উনি শিখেছিলেন, বেমালুম ভুলে গেছেন, এখন আর একবার শিখিয়ে দিলাম। এই মুহূর্তে তিনি নিজের জন্য পাজামা দেখছেন, একটু লুজ কটন পকেটওয়ালা পাজামা, সেটা তিনি নিজে নববর্ষে পরবেন, সেই জন্য সার্চ পর্ব এবং শিক্ষানবিশী পর্ব এখনও চলছে।
বাড়ি চলে এসে এখন একটা জিনিস হচ্ছে, আজকে আমার প্রচণ্ড ভাত খেতে ইচ্ছে করছে রাত্রেবেলা, যেটা আমার জন্য ঠিক নয় মোটে। ভাত খাবি? ভাত বসাবো?
সাথে আবার আলু ভাজা খেতে ইচ্ছে করছে, ডাল ভাত আলু ভাজা। আজকে তো মঙ্গলবার, আজকে তো আমি নিরামিষ খাবো। হ্যাঁ আমার তো নিরামিষ, আমার এখনও না আমিষ নিরামিষ একটু গন্ডগোল হয়ে যায় তো, কিন্তু ওদের জন্য কিন্তু আজকে আমার হাজব্যান্ডের টুকুরের জন্য আজকে মাংস রান্না হয়েছিল। ডালটা খুব একটা বেশি নেই, ঠিক আছে, মাংস দিয়ে টুকুরা খেয়ে নেবে। আমার খুব ইচ্ছা করছে, কিন্তু ভাতও বসাতে হবে, আবার একটু আলুও ভাজতে হবে, আর ডালটা থকথকে হয়ে গেছে, ওটা একটু পাতলাও করতে হবে। খাওয়া কিন্তু আমার একদমই উচিত না, কিন্তু প্রথমত হচ্ছে আমার আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, অন্য কী খাবো ঠিক মাথাতেও কাজ করছে না। আর কেন জানি না আজকে আমার এতদিন পরে এত আলু ভাজা খেতে ইচ্ছা হচ্ছে। ঠিক আছে, ইচ্ছে যখন করছে একটু ছোট্ট করে ভেজেই ফেলি দুটো আলু নিয়ে, একা তো আমি খাবো না, তিনজন মিলেই খাবো। আর ভাতও বসাতে হবে। ভাত হয়ে গেছে, আলু ভাজাও বসিয়ে দিলাম। ইতিমধ্যে পতিদেবতা বললেন তিনি খাবেন হচ্ছে ম্যাগি, তাকে ম্যাগিও করে দেওয়া হলো। রাত্রেবেলায় তিনি আর মাংস খাবেন না, টুকরো মাংস খাবে না, তার মানে এই ডাল ভাত আর আলু ভাজাই আজকের দিনে রাত্রেবেলার খাবার হয়ে যাচ্ছে আমাদের, আমার আর টুকুরের। টুকুর ইদানিং বেশ রাত্রেবেলা ভাত টাত খেতে পছন্দ করছে। আচ্ছা, আগের দিনের ভিডিওতে দেখলাম ওই টুকুরের ওই হ্যাঁ অ্যালার্জিক রিয়াকশন যেটা হয়ে গেছে সেটা সম্পর্কে অনেকেই বলেছেন। হ্যাঁ, টুকুরের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে, এটা ঘটনা, কিন্তু কোনোদিনও সেইটার জন্য এরকমভাবে যে চাকা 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 ওই শুঁয়োপোকা লাগলে যেমন গোল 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 হয়ে যাবে সেরকমটা কখনো হয়নি এর আগে। খেয়েছে এক দেড় ঘন্টা, ও কফি খেতে আবার খুব ভালোবাসে, তো যার ফলে আইসক্রিম টাইসক্রিম খেলে হয় না, কিন্তু মাঝখানে কদিন কফি বেশ খাচ্ছিল, কিন্তু তাতে কিছু হচ্ছিল না জন্যই কিন্তু স্কুলে ওটা নিয়েছিল। কিন্তু তারপরে ওরকমভাবে ওই মুখটা একেবারে ফুলে গেল, ওইটার জন্যতেই আর কি বেশি ভয় লাগছিল। আর ওর গ্লুটেনেও একটু সমস্যা আছে, যার ফলে মাঝখানে যেমন আমি কদিন ওকে একটু দুধ টুধ দিচ্ছিলাম, কিন্তু এখন আবার মাঝখানে একদিন আবার দুধে খুব সমস্যা হলো, ডাক্তারবাবু বারণ করলেন, ও খেতে পারে না, জবরদস্তি করে কোনো কাজ নেই, এগুলো ওগুলো কোনো কাজের কথা নয়, সেই জন্য এখন আর দুধ দিই না ওকে। কিন্তু কফিটা খেতে খুব ভালোবাসে, এই তো হয় মুশকিল। ওই মুখে যেহেতু ওই গোটাগুলো উঠে যাচ্ছিলো সেই জন্যই আমি বলছিলাম যে ওটা অ্যালার্জি হয়েছে। বাড়িতে এসে ওষুধ দেওয়া হলো, ওষুধ খেয়ে আবার ঠিক হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। তো মানে অ্যালার্জির ওষুধ, কী যে বিপদ, এগুলো হচ্ছে খুচরো বিপদ। যাই হোক, তবু জানা গেল যে ওর ওই কোল্ড কফি বা ওই নেসক্যাফের ওটা খেলে ওর একটু অসুবিধা হয়, সেটা ঠিক আছে, আর ভবিষ্যতে খাবে না। রান্নাঘরে সমস্ত কাজকর্ম করে একদম সবার শেষে এলাম হচ্ছে পুরী থেকে কেনা রূপোর গয়না দেখাতে। বোধহয় এরকম আমার আগে অনেক দিন আগে একটা ব্লগ আছে। আসলে রূপোর গয়না এত ভালোবাসি না যে এগুলো দেখাতে খুব ভালো লাগে, সেই জন্যই আবার এলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমার সব রূপোর গয়নার কালেকশন না, শুধুমাত্র পুরী থেকে কেনা যেগুলো সেগুলোই। প্রথমত এই হাতে যে চুড়িটা দেখছেন এটা আমার মায়ের দেওয়া, এটা কিন্তু পুরীর জিনিস নয়। তাহলে প্রথমে একবার টুকটুক করে দেখিয়ে দিই যে আমার কাছে কটা কানের আর পেন্ডেন্টের সেট রয়েছে, সব মিলিয়ে এরকম সেট রয়েছে তিনটে। আর চেন আমি দুটো কিনেছিলাম পুরী থেকে, ওগুলোতেই ঘুরিয়ে ফিরিয়ে পড়ি, সবগুলোই এই পর্যন্ত আসে। তো সেগুলো বরং একবার দেখাই।
এই তো গেল পরিধেয় যত সব গয়নাগাটি, কিন্তু জীবনে প্রথমবার পুরী থেকে যে রূপোর জিনিসটা আমি পেয়েছিলাম সেটা আমার হাজব্যান্ড দিয়েছিলেন। আমাদের হানিমুন পুরীতে হয়েছিল। তখনই সে আমাকে একটা উপহার কিনে দিয়ে বলেছিল, এটা এখন বাড়িতে কাউকে বলবি না, কাউকে দেখাবি না, কারণ সেটা ওটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গ। তো যাই হোক, তারপর অনেক দিন পরে আমি আমার বাড়ির লোককে এটা দেখিয়েছি, অনেক দিন পর। টুকুর তখন বড় হয়ে গেছে, স্কুলে টুলে ডিপিএসে ভর্তি হয়ে গেছে সেরকম একটা সময়। তারপরে আমি এটা দেখিয়েছি। তাও দেখাতে হয়েছে কারণ মানে এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবার দরকার হয়ে পড়েছিল, স্যাকরার কাছে দেওয়ার দরকার হয়েছিল সেই জন্য। তখনও ফিলিগ্রি কাজ কি আমরা জানতাম না, উড়িষ্যাতে রূপোর জিনিসপত্র খুব ফেমাস সেটাও জানতাম না। তার আগে আমি একবারই পুরী গেছি উনিশশো পঁচানব্বই সালে বাবা মায়ের সাথে, তখন আমি একদম ছোট। কাজেই মানে সেটাই, এটা হচ্ছে একটা।
এটা কিন্তু এখনও ঝকঝক করছে, কারণ এটাকে মাঝে মাঝেই পালিশ করে, দোকানে দিই পালিশ করে দেয়, ওরা একদিনের মধ্যেই দিয়ে দেয়। এটা একটা লক্ষ্মীর কৌটো বা লক্ষ্মীর গাছ যেটাকে বলে। ও আমাকে এটা দিয়ে বলেছিল, আমি আমার ঘরের মা লক্ষ্মীকে এটা দিলাম। সেই তখন, তখন বুম্বাদারও এখনকার মতো অবস্থা ছিল না। এমপ্যানেলড হয়, আমাদের রেজিস্ট্রি হয়। ও জয়েন করে নভেম্বর মাসে, আমাদের ডিসেম্বরের পাঁচে বিয়ে হয়। ডিসেম্বরের একুশ তারিখে ঠাকুমা মারা যান। তারপর কাজটা মিটে যায়, আমার অডিশন মিটে যায়, বিহাইয়ের অডিশনটা ছিল। তারপরে আমরা পুরী যাই। তখন বুম্বাদার অবস্থাও খুব একটা ভালো কিছু ছিল না। কাজেই এটা তো সেই মুহূর্তে দেওয়া, এটা সারা জীবন এখানেই থাকবে এবং এটা আমি আমার মেয়েকে দেবো। কেমন লাগলো আজকে দিনের ব্লগ, কেমন লাগলো আমার পুরী থেকে কেনা রূপোর গয়নার কালেকশন? আমার নেকলেসটা কম আছে বা একটাই আছে বলা যায়, সেটা কিনতে হবে। এর পরের বার গিয়ে দুল কিনবো আর নেকলেস কিনবো। হাতের চুড়িও বা এসবগুলো একটু কম আছে, প্রচুর প্রচুর আছে কানের দুল, কিন্তু কিনতে হবে। আমার ইচ্ছা আছে পরের বার এবার আমি একটা নেকলেস কিনবো। এবারই হয়তো হতো, কিন্তু চোখের সমস্যাটার জন্য আউলিয়ে গেছিলো সব কিছু। কোন গহনাটি আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা একটু জানাবেন। আর আমার রূপোর গয়না খুব পছন্দ, সেটা সবাই জানেন, যারা আমার নিয়মিত দর্শক তারা তো অবশ্যই জানেনই। এবং সেই হিসেবেই বলছি যে রূপো কেবলমাত্র আমার একার পছন্দ না, রূপো অনেকেরই পছন্দ। এবং পুরীতে গেলে কিন্তু ফিলিগ্রি কাজের জিনিসপত্র কিনবেন এবং এ কেউ কেউ উপহারও দেবেন। জিনিসটা আপনার ক্যারি করতে জায়গাও কম লাগবে এবং একটা শাড়ি আজকাল ভালো কটকি শাড়ি আপনি হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু আপনি কিন্তু এই ফিলিগ্রি কাজের জিনিস দিব্য আটশো ছশো সাতশো টাকাতেও পেয়ে যাবেন। একটা রূপো উপহার দেওয়া একটা শাড়ি উপহার দেওয়ার থেকে ভালো। শাড়িটা পরতে পরতে ছিঁড়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে। রূপো এই যে মিনাকারিগুলো সেগুলো হয়তো উঠে গেছে, কিন্তু রূপো কখনো নষ্ট হবে না। এই উপহারটা একটা ভ্যালু সবসময়ই অ্যাড করবে। কিন্তু উপরন্তু যারা এই ফ্লাইটে যাতায়াত করেন তাদের তো একটা ওজনের বিশাল বড় একটা ইস্যু হয়েই যায়। যাদের অনেক অনেক জিনিস দিতে হয় পুরীতে গেলে, খাজা টাজা তো কিনতেই হয়, কিন্তু যাদের কোনো রকম বলে দেওয়া নেই যে আমাকে এই জিনিসটাই তোমাদের দিতে হবে, সেই রকম কোনো মানুষকে কিন্তু রূপো উপহার দেবেন। রূপোটা সত্যিই উড়িষ্যায় ফিলিগ্রি কাজ দেখলেনই তো কি নিখুঁত সূক্ষ্ম কাজ, এটা সত্যিই খুব ভালো একটা উপহার। তো আর তাছাড়া নিজেদের জন্যও পরবেন। মানে আমি কথা বলতে গেলে অনেক কথা মনে পড়ে আমার রূপোর প্রতি ভালোবাসাটা অনেক ছোটোবেলা থেকেই, কারণ আমাদের বাড়িতে যারা কাজ করতো তাদের যখন কারোর কানে আমি, আমাদের কানে সোনার দুল, ওদের কানে কিসের দুল, উপায়ের দুল, কিন্তু সাদা রঙের সেই রূপোর দুলটা ওদের কানে ভালো লাগতো আমার দেখতে। তখন একটা বেশ রূপো পরে গরিব মানুষ আর সোনা পরে বড়লোক মানুষ, এইরকম একটা বিভেদ কিন্তু ছিল। আমি সেটার মাথা মুন্ডু কোনো কালেও বুঝতে পারতাম না কেন সোনা পরে, মানে হ্যাঁ দামটা বেশি কিন্তু কেন বেশি সেটাও বোঝবার বয়স ছিল না।
কিন্তু পাশাপাশি আমার এটা খুবই মনে হতো যে তাহলে আমি কি অ্যাবনর্মাল যে আমার রূপো বেশি ভালো লাগছে সোনার থেকে? সেই সময়টা মনে হতো। ওদের বিয়েতে কোনো দিন কখনো সোনা দেওয়া হতো না, এমনকি ছেলের আংটিটাও রূপোর দেওয়া হতো। আমি যখন খুব ছোটোবেলায় তখনকার কথা বলছি, সেটা কিনতে ওদের হিমশিম হয়ে যেত। মেয়েকে রূপোর চেন, রূপোর নেকলেস এগুলো দেওয়া হতো। প্রত্যেকটা নেকলেস আমার খুব ভালো লাগতো, কিন্তু জানি না সোনাও ততটাও ভালো লাগতো না যতটা আমার রূপো ভালো লাগতো। সেই ছোটোবেলা থেকে দীর্ঘদিন আমি এটা মুখ ফুটে বলতেই পারিনি যে আমার রূপোর গয়না বেশি পছন্দ হচ্ছে। তারপরে বিয়ের পরে তো শুনলাম যে না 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 রূপো না, রূপো না, সোনা, তোমার বাবার মায়ের সোনা দেওয়ার ক্ষমতা আছে, সোনা সোনা সোনা, এ করে তো অনেকগুলো দিন কাটলো। তারপরে না শেষটায় নিজে কিছুটা বড় হওয়ার পর, মতামত প্রতিষ্ঠা হওয়ার পর আমি রূপোর গয়না কিনতে শুরু করলাম, কারণ আমার রূপোর গয়না খুব পছন্দ, আমার খুবই ভালো লাগে। সোনার গয়না অপছন্দ বলছি না, কিন্তু তুল্যমূল্য বিচারে আমি রূপোর গয়না খুব বেশি পছন্দ করি। সেই জন্যই হয়তো বা পুরীতেও খুঁজে পেয়েছি রূপোর খাজানা। যখনই পুরী যাব তখনই রূপো কিনবো, এই তো। তো ঠিক আছে, কবে যাব তার নেই ঠিক, কিন্তু তার আগেই আমার রূপো কেনার খসড়া রেডি। ঠিক আছে বন্ধুরা, কথা বাড়লেই কথা বাড়বে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।